নমস্কার দর্শক, আজ নতুন একটি ভিডিও নিয়ে ফিরে এলাম। আজকে মহেন্দ্র সিং ধোনি, MS ধোনিকে নিয়ে একটা আপডেট এসেছে, একটা খবর এসেছে। সেটা হচ্ছে MS Dhoni যে বাড়ি ছিল সেখানে একটা বিশেষ কাজকর্মের এবং সেখানে অবৈধ কাজকর্মের খবর পাওয়া গেছে। তো তার আগে বলে নিই, আজকে সবাইকে আমি welcome জানাচ্ছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোকপাত করব সেটা হচ্ছে MS Dhoni, যার একটা স্বপ্নের সফর আমরা দেখেছি যে তিনি কিভাবে সেখানে সামান্য জায়গা থেকে, সামান্য একটা পরিবার থেকে উঠে এসে অনেক বড় একটা জায়গায় পৌঁছেছেন। তিনি প্রথমে রাঁচির মেকন কলোনিতে, মেকন কলোনি বলে একটা কলোনি আছে, সেই রাঁচির মেকন কলোনিতে একটা ঘুপচি বাড়িতে থাকতেন। এবার সেই ঘুপচি বাড়িতে, মানে ঘুপচি একটা কোয়ার্টারে থাকতেন, সেখান থেকে হরমু হাউজিং কলোনিতে চলে আসেন। হরমু হাউজিং কলোনিতেই হচ্ছে অবৈধ কাজটা হয়েছে। সেই হরমু হাউজিং কলোনিতে অনেক ধরে ধোনি সেই হরমু হাউজিং কলোনিতে অবৈধ কাজ কারবার চলছে এবং সেখানে ঝাড়খণ্ড সরকার তাকে 5 কাঠা জমি উপহার দিয়েছিল, গিফট, 5 কাঠা জমি উপহার দিয়েছিল। কিন্তু সেই হরমু হাউজিং সোসাইটি যেটা, সেই হরমু হাউজিং সোসাইটিতে কিছু অবৈধ কাজকর্মের কিন্তু খবর পাওয়া গেছে। এবং সেখানে যেটা দেখা যাচ্ছে যে ধোনি সেই যে হরমু হাউজিং কলোনি, তারপরে কিন্তু ধোনি চলে আসে রাঁচির রিং রোডে। রাঁচির রিং রোডে যেখানে 7 একর জমিতে আছে ধোনির স্বপ্নের জায়গা, স্বপ্নের প্রাসাদ এবং হচ্ছে ফার্ম হাউস। সেই 7 একর জমিতে রয়েছে ধোনির স্বপ্নের রাজপ্রাসাদ এবং ফার্ম হাউস। সেখানে বিভিন্ন ধরনের জিনিস চাষবাস করা হয়। ফার্ম হাউস সেখানে রয়েছে, বিশাল বড় ফার্ম হাউস, 7 একর জমি, 7 একর জমিতে ফার্ম হাউস রয়েছে এবং সেখানে একটা বিশাল বড় প্রাসাদও রয়েছে, প্রাসাদের মতন বাড়ি রয়েছে আর কি। তো সেটা হচ্ছে রাঁচি রিং রোডে। সেখানে এখন বর্তমানে ধোনি এবং Sakshi Dhoni সহ ধোনি, MS Dhoni, Sakshi Dhoni তারা সপরিবারে সেখানে থাকেন। কিন্তু ধোনির যে খবরটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে ধোনির হরমু হাউজিং কলোনি, হরমু হাউজিং কলোনিতে কিন্তু আমরা এই খবরটা পেয়েছি। হরমু হাউজিং কলোনিতে যে অবৈধ কাজ কারবারগুলো চলছে সেটা হচ্ছে সেখানে যে অবৈধ কাজ কারবার চলছে তার মধ্যে রয়েছে যে ল্যাবরেটরি, ল্যাব, অর্থাৎ যে বিভিন্ন ধরনের যে টেস্টগুলো করা হয়, ডায়াগনস্টিক সেন্টার, যেটাকে আমরা বলি ডায়াগনস্টিক সেন্টার, সেই ডায়াগনস্টিক সেন্টার কিন্তু সেখানে রমরমিয়ে চলছে এবং সেখানে অবৈধভাবে চলছে। অবৈধভাবে সেই ডায়াগনস্টিক সেন্টারে কিন্তু কাজ কারবার চলছে। এবং সেই ডায়াগনস্টিক সেন্টারে মনে রাখতে হবে, সেই ডায়াগনস্টিক সেন্টারে যেখানে চলার কথাই নয়, সেই ডায়াগনস্টিক সেন্টারটা চলছে হচ্ছে হরমু হাউজিং কলোনিতে সম্পূর্ণ মানে অবৈধভাবে এবং বেআইনিভাবে চলছে বলে খবর পাওয়া গেছে। এবং সেই জন্য কিন্তু ঝাড়খণ্ড সরকার অনেকজনকে, অনেক মানুষকে কিন্তু নোটিশ জারি করেছে, নোটিশ ইস্যু করেছে। তারা বিভিন্ন জনকে নোটিশ ইস্যু করেছে এবং সেখানে তারা বলছে যে হরমু হাউজিং কলোনিতে যে বিভিন্ন ধরনের ব্যবসা চলছে, যেমন হচ্ছে যে ব্যবসাটার কথা আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে যে ডায়াগনস্টিক সেন্টারে যে ব্যবসা চলছে সেটা কিন্তু সম্পূর্ণ অবৈধভাবে চলছে এবং এক্ষেত্রে ধোনির কোনো মানে লিঙ্ক বা যোগাযোগ এখনও নাকি পাওয়া যায়নি এবং পাওয়া যদি যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে নোটিশ পাঠানো হবে বলে সেখান থেকে পুলিশ প্রশাসন থেকেও জানানো হয়েছে যে যদি সেক্ষেত্রে ধোনির কোনো কানেকশন, MS Dhoni, Mahendra Singh Dhoni যদি কোনো কানেকশন পাওয়া যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে নোটিশ ইস্যু করা হলেও হতে পারে। এখন দেখার বিষয় যে সেখানে অলরেডি আমরা জানতে পেরেছি অনেকজনকে, মানে প্রায় বহু মানুষকে 100 জনের উপরেও হতে পারে, এরকম বহু মানুষকে কিন্তু সেখানে নোটিশ ইস্যু করা হয়েছে। নোটিশ ইস্যু করা হয়েছে তার কারণ হচ্ছে সেখানে অবৈধ কাজ কারবার, এই ডায়াগনস্টিক সেন্টারের চালানোর মতন এরকম একটা অবৈধ ব্যবসা চালানোর মতন কিন্তু অবৈধ কাজ কারবার সেখানে চলছে সেই হরমু হাউজিং কলোনিতে, যেখানে ধোনি আগে থাকতেন এবং যেখানে 5 কাঠা জমি ঝাড়খণ্ড সরকার তাকে কিন্তু উপহার হিসেবে দিয়েছিল যখন তিনি বিখ্যাত হয়েছিলেন বা যখন তিনি খুব সুনাম করছিলেন ইন্ডিয়া টিমে, Indian Cricket টিমে খেলে। তো সেই সময় কিন্তু ঝাড়খণ্ড সরকার তাকে সেখানে 5 কাঠা জমি উপহার দিয়েছিল। এখন সেই যে 5 কাঠা জমি উপহার দেওয়া, 5 কাঠা জমি এবং সেখানে যে হরমু হাউজিং কলোনি রয়েছে সেখানে এই যে ডায়াগনস্টিক সেন্টারের মতন আর কোনো অবৈধ ব্যবসা আছে কিনা বা আর এই অবৈধ ব্যবসা কীভাবে চলছে বা কতদিন ধরে চলছে সেই ব্যাপারে কিন্তু সেখানকার পুলিশ প্রশাসন খোঁজখবর চালানোর চেষ্টা করছে এবং সেখানকার যারা আধিকারিক রয়েছে তারা কিন্তু সেখানকার খোঁজখবর অলরেডি শুরু করেছে এবং তারা বলছে ইতিমধ্যে তারা প্রায় 100 জনের উপরে মানুষকে কিন্তু অলরেডি নোটিশ সার্ভ করেছে, লিগ্যাল নোটিশ যাকে বলা হয়, সেই লিগ্যাল নোটিশ কিন্তু তারা অলরেডি সেখানে সার্ভ করে দিয়েছে। এবং সেই লিগ্যাল নোটিশ সার্ভ করার পাশাপাশি তারা খোঁজখবর এটাও চালানোর চেষ্টা করছে যে সেখানে ধোনির কোনো কানেকশন, MS ধোনির কোনো কানেকশন আছে কিনা সেই হরমু হাউজিং কলোনিতে বা হরমু হাউজিং সোসাইটিতে MS ধোনির কোনো কানেকশন আছে কিনা সেটাও তারা খোঁজখবর করার চেষ্টা করছে। এবং সেখানে জানা গেছে যে যদি তারা কোনো রকম ক্লু পেয়ে থাকে বা যদি কোনো রকম তারা কানেকশন পেয়ে থাকে ধোনির সঙ্গে সেই মানে হরমু হাউজিং কলোনিতে যে বর্তমানে অবৈধ ব্যবসা চলছে বা ডায়াগনস্টিক সেন্টারের মতন বিভিন্ন রকম ইলিগাল কাজ কারবার চলছে, ব্যবসা চলছে, সেরকম যদি কোনো কানেকশন পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে তারা আধিকারিকরা জানিয়েছেন যে সেক্ষেত্রে কিন্তু ধোনিকে, MS ধোনিকেও কিন্তু লিগ্যাল নোটিশ সার্ভ করা হতে পারে, লিগ্যাল নোটিশ সার্ভ করা হতে পারে। এবং সেক্ষেত্রে তারা সার্ভ করার ক্ষেত্রে কোনো রকম দোনোমনা করবেন না, তারা কিন্তু সরাসরি লিগ্যাল নোটিশ সেক্ষেত্রে সার্ভ করবেন। যদি তাদের তদন্তে উঠে আসে যে ধোনির সেক্ষেত্রে কোনো কানেকশান সেখানে আছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তারা নোটিশ সার্ভ করবেন, লিগ্যাল নোটিশ সার্ভ তারা করবেন। তারপর পরবর্তী পদক্ষেপ কী হবে না হবে সেটা পরে তারপর তারা ডিসাইড করবেন, তারা ঠিক করবেন। তো আপাতত এই পর্যন্ত জানা গেছে। আপডেট কি হয় বা না হয় বা কতদূর কি তদন্ত এগিয়ে যায়, তদন্ত প্রসেস কতদূর কি আগায় সে ব্যাপারে আমাদের খেয়াল থাকবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানাই, সবাই ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটিকে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন, ভিডিওটি Share করবেন, Like করবেন এবং কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন। আপনাদের মতামত আমাদের জন্য মূল্যবান। সবাই ভালো থাকবেন।